নমস্কার। নতুন বছরের শুরুতেই পেনশনের নিয়মে বিরাট বদল, বয়স্ক ব্যক্তিদের সুবিধা হবে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নতুন ইংরেজি বছরের প্রথম দিন থেকেই পেনশন সংক্রান্ত নিয়মে বদল আনা হয়েছে। ফলে সারা দেশের কোটি কোটি পেনশনভোগীর সুবিধা হচ্ছে। বয়স্ক ব্যক্তিদের পেনশনের টাকা তোলার ক্ষেত্রে অনেক সুবিধা হচ্ছে, ফলে নতুন ব্যবস্থায় সবাই খুশি। এতদিন নির্দিষ্ট কোনো ব্যাংকের শাখা থেকেই পেনশনের টাকা তোলা যেত, কিন্তু এখন থেকে যে কোনো ব্যাংকের যে কোনো শাখা থেকেই পেনশনের টাকা তোলা যাবে। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের অচি পরিষদের সুপারিশের ভিত্তিতেই যে কোনো ব্যাংক থেকে পেনশনের টাকা তোলার সুবিধা দেওয়া হচ্ছে। অনেক বয়স্ক ব্যক্তি অবসর গ্রহণের পর শহরের বাসস্থান ছেড়ে গ্রামে গিয়ে থাকেন। ইপিএফের পেনশন সংক্রান্ত নতুন নিয়মের ফলে তাদের সুবিধা হবে। এতদিন আঞ্চলিক দপ্তরের মাধ্যমে পেনশন ব্যবস্থা পরিচালিত হতো, ফলে বয়স্ক ব্যক্তিদের পেনশন পেমেন্ট অর্ডার পাওয়া নিয়ে সমস্যায় পড়তে হতো। এবার পেনশন ব্যবস্থা কেন্দ্রীয়ভাবে পরিচালিত হওয়ায় আর সমস্যা নেই। পেনশনভোগীরা সেন্ট্রাল পেনশন পেমেন্ট সিস্টেমের আওতায় আসায় কোনো ব্যাংকের শাখা বদল করলে পেনশনের টাকা পেতে সমস্যা নেই। এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের পেনশনভোগীর সংখ্যা প্রায় আটাত্তর লক্ষ। পেনশন সংক্রান্ত নতুন নিয়মের ফলে তাদের সুবিধা হচ্ছে। চলতি মাসেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মহার্ঘ ভাতা ও মহার্ঘ ত্রাণ বৃদ্ধির কথা ঘোষণা করা হবে, ফলে পেনশনভোগীরা অতিরিক্ত টাকা পাবেন। সারা দেশের অনেক পরিবারেরই আয়ের উৎস শুধু পেনশন। এই বিষয়ে ঝক্কি কমে যাওয়ায় তাদের সবারই সুবিধা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে নতুন বছরে পেনশনভোগী যারা রয়েছেন, অর্থাৎ পেনশন প্রাপকদের মূল যে সুবিধা সেটা হলো যে তারা এখন থেকে যে কোনো ব্যাংকের যে কোনো শাখা থেকে কিন্তু তাদের পেনশন পাবেন বা পেনশন তুলতে পারবেন। অর্থাৎ পেনশনের টাকা তোলার ক্ষেত্রে এখন থেকে আর কোনো রকম অসুবিধা রইল না যে যে কোনো ব্যাংকের যে কোনো শাখা থেকে তারা কিন্তু এই পেনশনের টাকা তুলতে পারবেন। তো তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।